শারক তো আর খাওয়া যায় না, এটা ছাড়ি দাও, দাও দাও, তোমাদের টাকা দেবো না, দাও দাও, তোমরা ছাড়ি দাও।
আচ্ছা একটা কাম করে
দেখি ছোট বাচ্চারা কি করে এখানে। ছোট ভাই তোমরা কি করো এখানে?
এই যে খারাপ দিক খেলতেছি ভাই।
পাখি
শারক মারতেছ,
হয়
হ্যাঁ
মানে পাখি মারতেছ। পাখি মারতে হয় না, তোমরা জানো সবাই।
না ভাই, আমরা জানি, আমরা সারবেলায় ভাই।
আমরা খেলবো ভাই, আমরা
না না না, পাখি দেখি তো কি পাখি, এটা বের করো তো, এটা
না বের করা যাবে না। আমরা কত
না বের করো দেখি আগে যিনি কি পাখি একটু দেখি। পাখি কিন্তু মারা যাবে না বুঝছো, পাখি কিন্তু ছেড়ে দিতে হয়।
আমরা এটাকে ধরে রান্না করবো আজকে।
না না এই আল্লাহ, রান্না করে এটা খেতে হয় না, পাখি অবলা জিনিস, এটা হচ্ছে ছেড়ে দিতে হয়। তারপর দেখি তো কি পাখি এটা দেখি,
আমরা কত কষ্ট করে ধরছি ভাই, অনেক কষ্ট করে ধরছি ভাই।
আপনি জান তো আমরা পক্ষে মক্ষে সাইড দেবো না, আপনি কোন থেকে কিরা আসলে পক্ষে সাইড দিয়ে করছেন?
দেখি দেখি তো আগে। ছোট ভাই তোমাদের টাকা দেবো না, তাও তোমরা পাখিটা ছেড়ে দাও।
না না না
না ভাই, না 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 না, আমরা
টাকা দিচ্ছি তারপরেও তোমরা পাখিটা ছেড়ে দাও। দেখি তো আগে
না,
পাখি ছাড়বো।
কি পাখি।
ধর
আমরা পাখি মাখি ছাড়তে চাই না।
ধর
তে জালের মধ্যে পাখি আইলো কিভাবে
আমরা ধরেছি
ভাই, আমরা ধরে, আমরা এরকম ভাই জাল পাইতে পাইতে পাখি ধরি।
দেখি।
টান দে, টান দে।
দেখছে খুব কষ্ট পাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই জন্য কিন্তু এটা ছেড়ে দিতে হবে।
আমি ধরতেছি ভাই, দেখি
কিন্তু তোমাদের যত টাকা লাগে আমি টাকা দিচ্ছি, তারপরেও এই পাখিটা ছাড়তেই হবে।
না ভাই, না না, সাইড দেবো ভাই,
ভাই, অনেক কষ্ট করে
কষ্ট।
তোমরা তো অনেক ভালো বুঝছো, তোমরা মাছ মারার জন্য জাল শুকুনির জন্য দিছো, পাখি খানা খায় ধরবা কেন? এরা তো মনে হয়, এরা তো পাখি ধরা জাল না।
ঠোঁট ধরি ভাই, বসে।
ইস রে, অনেক সময় আগে পড়ছে নাকি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই,
এরা ছেড়ে দিতে হবে, এটা তোমরা ছেড়ে দাও ভাই, লাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ভাই, আমরা ছাড়বো ভাই। না ভাই, আমরা ছাড়বো
গুগু ধরলে তাও হয় বুঝছো, গুগু অথবা বগ হইলে খাওয়া যায়, শারক তো আর খাওয়া যায় না।
না।
এটা ছাড়ি দাও, দাও দাও,
না ভাই, আচ্ছা একটা কাম করে
আচ্ছা, সাইড
তোমাদের টাকা দেবো না, দাও দাও, তোমরা ছাড়ি দাও।
আচ্ছা চলে যা
ধন্যবাদ, তোমরা আসলে অনেক ভালো। আসলে পাবনার ছেলেপেলে অনেকই ভালো, তোমরা অনেক ভালো।
ভাই, আর ধরা যাবে না ভাই। ভাই ভাই আর ভাই ভাই
অনেক দূর ভাই, আপনি।
তোমরা পাখি ধরো না বুঝছো।
শিক্ষা ভাই গেছে জি ভাই ভাই। হ্যাঁ।